নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের হাসির গল্প, গোপালের চিঠি লেখা। গোপাল ভাঁড় লেখাপড়া বিশেষ কিছু জানতো না। যদি বা লেখাপড়া কিছু জানতো, কিন্তু হাতের লেখা ছিল খুব খারাপ। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের ভাঁড় হিসাবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পাড়া পড়শিরা তাকে সবাই সমীহ করে চলত। কেউ কেউ বা বিভিন্ন প্রয়োজনে গোপালের কাছে এসে দেখা করত, পরামর্শ নিত। গোপালের বুদ্ধি নিয়ে প্রায় সকলের মধ্যে প্রশংসা চলত। একদিন এক বুড়ি এসে বলল, গোপাল ভাই, আমার একখানা চিঠি লিখে দাও না। আমার ছেলে পুরী থেকে 10 ক্রোশ দূরে নাগেশ্বরপুরে গেছে, কোনো খবর পাচ্ছি নে, বেশ অনেক দিন হলো, টাকা পয়সাও নাই যে কাউকে পাঠাবো। বুড়ির কথা শুনে গোপাল বললে, আজ তো আমি চিঠি লিখে দিতে পারবো না ঠাকুমা। কেন ভাই, আজকে কি যে তুমি চিঠি লিখতে পারবে না? অনেক দিন হয়ে গেছে, আজ না লিখলেও নয়। আর তোমার দেখা সব সময় পাই নে যে তোমাকে চিঠি লিখতে বলি। আজ দেখা পেয়েছি, একখানা চিঠি লিখে দাও না ভাই। আমি বুড়ো মানুষ, কার কাছে গিয়ে চিঠি লিখতে বলবো? তুমি আমার ভরসা। ও ঠাকুমা, আমার পায়ে ব্যথা যে। পায়ে ব্যথা তাতে কি হয়েছে? চিঠি লিখবে তো হাত দিয়ে, পা দিয়ে কি তুমি চিঠি লিখবে নাকি? তোমার কথা শুনলে হাসি পায়, তোমার মতন এমন কথা কোথাও শুনিনি। গোপাল ভাঁড় হেসে বলল, চিঠি তো লিখবো হাত দিয়ে, কিন্তু আমার চিঠি অন্য কেউ যে পড়তে পারবে না। আমার লেখা চিঠি আমাকে নিচে গিয়ে পড়ে দিয়ে আসতে হবে। আমার এখন যা পায়ে ব্যথা, এখান থেকে পুরী, আবার পুরী থেকে 10 কোশ দূরে নাগেশ্বরপুরে চিঠিটা তো আমি পড়ে দিয়ে আসতে পারবো না। তুমি অন্য কাউকে দিয়ে চিঠিখানা একবারের মতন লিখিয়ে নাও ঠাকমা, আমার পা ভালো হয়ে গেলে আমি চিঠি লিখে দেব এবং নিজে গিয়ে পড়ে আসব। বুড়িমা এরপর আর কি বলবে, বাধ্য হয়ে চিঠি না লিখিয়ে ফিরে যেতে বাধ্য হলো গোপালের বাড়ি থেকে। নমস্কার, গল্প পাঠ এখানে। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।